গুড মর্নিং বাংলাদেশ, সকাল হয়েছে, সূর্যি মামা উকি দিচ্ছে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো চলুন আমাদের গরিবের সুইমিং পুলে আপনাদেরকে নিয়ে যাই। সুস্বাগতম আমার ফেসবুকের বন্ধুদের আমাদের গরিবের সুইমিং পুলে। এখানে দেখতে পাচ্ছেন তো, গরিবের সুইমিং পুলে সুইমিং করছে বড় লোকের দামি দামি লাল রঙের মাছ। আর এই মাছদের আমরা কিভাবে এখানে রাখলাম, কেন রাখলাম, পুরোটাই জানাতে চলেছি আজকের এই ভিডিওতে। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর যদি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চান, আমার কোনো আপত্তি নেই, নিজের টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ওখানে চলছে সোলার প্যানেল থেকে ডেকে আনা কিছু বিদ্যুৎ, মানে সৌরবিদ্যুৎকে কাজে লাগিয়ে ঝর্ণা তৈরি। মানে এরা এখন শাওয়ারও করবে, ভাবুন মাছেদের কি সৌভাগ্য। সুইমিং পুলে তো সাঁতার কাটছেই, সেই সঙ্গে শাওয়ার নেবে। এই যে একদম নিখরচায় তৈরি করা এই যে ছেঁড়া জাল দিয়ে এবং কাঠ দিয়ে, মানে চিকন চিকন গাছের ডাল দিয়ে তৈরি করা এই তিন কোনা এই জিনিসটা দিয়ে আমরা এই মাছগুলোকে আমাদের পুকুর থেকে তুলে এনে এই সুইমিং পুলে রেখেছি। একটু অন্যরকম, মানে জাস্ট গ্রামের বাড়ি থেকে ফ্ল্যাটে ওঠার আনন্দ পাচ্ছে এরা। এদেরকে একটু যত্নত্তি করা হবে, এদের জন্য আছে নানা রকম এক্সপেরিমেন্টাল ব্যবস্থা। তো সবটা জানাবো আজকের এই একটি ভিডিওতে, দেখতে থাকুন এবং জানতে থাকুন। এই যে আমরা আমাদের উপকরণগুলো নিয়ে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন কতগুলো জিনিস আছে, একে একে কি করি দেখুন। এই গ্লাসটাকে ব্যবহার করে আমরা এই পুলটার জল মাছেদের জন্য উপযোগী কিনা সেটাই প্রথমে পরীক্ষা করব। তো তুলে নিচ্ছি খানিকটা পরিষ্কার স্বচ্ছ জল। এই জলটা থেকে আমরা এখন চেক করব এর পিএইচ কত। আপনারা তো জানেন পিএইচ সম্পর্কে অনেকে, আর যারা না জেনে থাকেন, একেবারে বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে 7। আর যদি সেটা একটু অ্যাসিডিক হয় তো নিচের দিকে আসবে, মানে 6, 5, 4 এরকম। আর যদি একটু ক্ষারীয় হয় তো 8, 9, 10 এভাবে এগোবে। তো এটা হচ্ছে আমাদের পকেট পিএইচ মিটার। এটা দিয়েই আমরা দেখব আমাদের পুলের জলের পিএইচ ঠিক কত, মানে এটা কি বিশুদ্ধ পানি কি না। তো চলুন দেখা যাক। এই মেশিনটা আমরা এই গ্লাসে নেওয়া জলটার ভিতরে দিয়ে দেব। দেখতেই পেয়েছেন আমরা জলটা কিন্তু এই পুকুর থেকেই তুললাম, মানে সরি পুকুর বললে ভুল হয়ে যায়, সুইমিং পুল থেকে তুললাম। এখন চেক করছি এই জলের পিএইচ কত স্বচ্ছ এবং সুন্দর জল দেখতে পাচ্ছেন। এই যে দেখুন রিডিং দিচ্ছে, আপনারা দেখে নিন নিজের চোখেই এই জলটার পিএইচ কত। হয়তো ভালো দেখা, হ্যাঁ বোঝা যাচ্ছে 7.1, 7.1, 7.17, অর্থাৎ এই জলটা মাছেদের জন্য একেবারে উপযোগী। এই যে দেখুন আমাদের এই পরিষ্কার স্বচ্ছ জলের পিএইচ 7। তাহলে আমরা এখানে মাছেদের রাখতে পারি, ওদের কোনো কষ্ট হবে না, ওরা থাকবে, বসবাস করবে, সেই সঙ্গে শাওয়ার নিবে, ঝর্ণা তো দিয়েই দিব, মানে অক্সিজেন তৈরির যে প্রক্রিয়া সেটা আমাদেরও শাওয়ার দিয়ে হবে। যেহেতু এখন অনেক সকাল, সোলারে এখনও সেভাবে চার্জ হয় নাই, সে কারণে আমরা শাওয়ারের যে ভূমিকাটা সেটা আপনাদের দেখাতে পারলাম না। আর পুকুরের পাশে রেখে দিয়েছি আমার সুন্দর পদ্মর যে গামলিটা, দেখতে পাচ্ছেন কি দারুণ স্ট্যান্ডিং লিফ এসে গেছে।
অন্য একটা ভিডিওতে শেয়ার করব আমার এই পদ্মের কাহিনী। তো আজকে আমরা যেগুলো করছি সেটাই দেখুন। এই যে পিএইচ মিটারের যে দৃশ্য আপনাকে একটু দেখিয়ে দিলাম। যদি চান নিজেও একটা পিএইচ মিটার সংগ্রহ করে রাখতে পারেন, নিজেদের খাবার পানির পিএইচ বা ব্যবহৃত প্রসাধনীর পিএইচও নিজে পরীক্ষা করতে পারবেন। লিটমাস পেপারের দিন শেষ, পকেট পিএইচ মিটারের বাংলাদেশ। অর্থাৎ এই ছোট্ট পিএইচ মিটারটি যদি সঙ্গে রাখেন আপনার অনেক কাজে লাগবে, অনেক দরকারি জিনিসটা এখন বর্তমানের জন্য। চলুন জলটাকে আমরা আবার যেখান থেকে নিয়েছিলাম সেখানেই ফেরত দিয়ে দিলাম। এবার চলবে মৎস্য অভিযান। আমার ভাই সুন্দর করে সুইমিং পুলের টলটলে জলে নেমে যাচ্ছে। না না, কাপড় কাচার জন্য নয়, ওই মাছেদের সঙ্গে একটু জলকেলি খেলবে। তো এই মাছদেরকে আমরা এখন তুলবো, ধরার আপ্রাণ চেষ্টা চলছে। মাছটাও যথেষ্ট পরিমাণ বুদ্ধিমান। খুবই সুন্দর একটা চমৎকার পরিবেশ তৈরি হয়েছিল। সকাল সকাল এই মাছেদের সঙ্গে লুকোচুরি খেলা দারুণ একটা অভিজ্ঞতা। আমার নিজেরই নেমে যেতে ইচ্ছা করছিল, কিন্তু আমি সক্ষম হব না মাছ ধরতে, এই কারণে এই রিস্কটা আমি নেইনি। তো ভাই খুব স্বাভাবিকভাবেই তাড়াতাড়ি ছোট্ট একটু মাছ এবং অল্প জায়গাতে ধরে ফেললো পেটে ডিম ভরা একটি মা মাছ। দেখুন, চলুন মাছটার ওজন কত আমরা একটু দেখে নিই। মাছটার ওজন প্রায় 650 গ্রাম, দেখতেই পারছেন রিডিং দিচ্ছে 632, 33, 35, যাই হোক, তো 650 গ্রাম ধরে নিলাম আমরা। তো মাছটাকে এবার আমরা এই বালতির ভিতরে একটু নিরাপদে রাখবো। বালতিটা একটু ছোট হয়ে গেছে, ওর একটু কষ্ট হবে, কি আর করা যাবে, নাকি ওকে ছেড়ে দিব একটু বলেন তো কি করা যায়? রেখে দিলাম, পরে যদি ছেড়ে দিতে হয় তো দেবো। এইবার চলবে মেডিসিন রেডি করা। এটা সম্পর্কে আমি আপনাদের বলতে চাই কিছুটা। এটা হচ্ছে হরমোন, এটা মাছেদের দ্রুত ডিম দেওয়ার এতে ব্যবহৃত হয়। মানে যারা প্রফেশনালি মৎস্য চাষ করেন তারা মা মাছ এবং বাবা মাছকে হরমোনটা দেন এবং তারপর মাছ থেকে ডিম হয়, বাচ্চা হয়। তো আমরা আজ ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে এই মাছের মা মাছ থেকে মানে ডিম বের করব এবং বাচ্চা রেডি করব। নিজেদের পুকুরে নিজেদের তৈরি করা মাছ আমরা পালন করব বা চাষ করব, সেরকম একটা ইচ্ছা থেকে এই কাজগুলো করা হচ্ছে। আসলে কোনো কিছুই বৃথা না। তো চলুন তাহলে এবার ওই হরমোনটা দেওয়া যাক সে মা মাছকে। মাছটার একটু কষ্ট হচ্ছে, কিচ্ছু করার নেই, কারণ তোমার পেটে ডিম ভরা বাবু, এভাবে থাকতে পারবে না। একটু ইঞ্জেকশান দিয়ে দিলে খুব দ্রুতই তোমার ডিমগুলো পেট থেকে বেরিয়ে যাবে এবং তুমি রিল্যাক্স ফিল করবা। তো সেই কারণেই তোমাকে এই হরমোনটা দিয়ে দেওয়া হলো। এবং হরমোনটা কী নাম আমি সেটা ভিডিওতে বলতে চাচ্ছি না, ছবি আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। এটা একটা ইন্ডিয়ান হরমোন, আর এটা মাছেদের প্রজননে সহায়তা করে, সহজ হিসাব, প্রজননের জন্য এই হরমোনটা প্রয়োগ করা হয়। তো আর আমি যদি ভুল বলে থাকি তো আপনারা মৎস্য অধিদপ্তরের থেকে জেনে নিতে পারেন আরও কী কী প্রসিডিওর বা কী কী সতর্কতা অবলম্বন করা জরুরি। আর আমরা যেটা যেভাবে করেছি আমরা শুধু সেটাই দেখাচ্ছি। প্রতিটা মাছই ওজন করে নিচ্ছি এবং ওজন করে নেওয়ার পর তারপরে একদম মাত্রা অনুযায়ী এদেরকে মেডিসিন প্রয়োগ করছি। মানে 2 মিলি ওষুধ আমরা 3টা মাছকে দিয়েছিলাম, একটু কম, 2 মিলির একটু কম, মানে হাফ মিলি করে যাবে ওজন অনুযায়ী। প্রতি কেজি মাছের জন্য 1 মিলি, মানে মাছের ওজন যদি 1 কিলো হয় তো 1 মিলি ওষুধ যাবে, এরকম সিস্টেম ছিল। তো আমাদের মাছের ওজন অনুযায়ী আমরা সেরকম আন্দাজ মতোই হরমোন ইউজ করতেছিলাম। আর সবসময় দেখতেই পারছেন কোথায় ইঞ্জেকশনটা পুশ করা হচ্ছে, ওইখানে দিতে হবে, মানে কান করে নিচেই, মানে এটা সিস্টেমে ছিল আর কি। হায় হায়, এ কী শক্তিশালী মাছ, একদমই সে ইঞ্জেকশন নিয়ে একে লাফে জলের ভিতর, তাকে কোনোভাবেই মানে ধরে রাখা গেল না, চলে গেল। তো ওর থেকেও শক্তিশালী ছিল তৃতীয় মাছটা, এত বেশি ছোটাছুটি করছিল এবং এত সময় ধরে আমাদের সবাইকে জ্বালিয়েছে, দেখতেই পারছেন। অনেকক্ষণ ধরে চেষ্টা করেও, আমি পরে ক্যামেরা অফ করেই বসেছিলাম, অনেকক্ষণ ধরে চেষ্টা করে করেও তাকে ধরা যাচ্ছিল না। সে ছিল সবচেয়ে ছোট্ট কিন্তু সবচেয়ে রানী, মানে এত দৌড়াদৌড়ি করছিল। তো এই ফাঁকে জলটাকে একটু স্থির করার সুযোগ দিয়ে আমার ভাই আবার আমার পদ্ম গাছের একটু পরিচর্যা করছে। গাছগুলোর মানে ওই গামলাটাতে ব্যাঙ উঠে উঠে লাফালাফি করে, পাতাগুলো ছিঁড়ে টিড়ে দেয়, ব্যাঙের হাত থেকে রক্ষা করা যাচ্ছে না। তো তাও তবুও সুন্দরভাবে বেড়ে উঠছে, দেখতে খুবই ভালো লাগছে। এইবার দেখো জল একটু স্বচ্ছ হয়েছে, তো এবার চেষ্টা করবে। সমস্যা হচ্ছে যারা অলরেডি বিপদে পড়ে গেছে, মানে দিল্লির লাড্ডু যারা খেয়ে ফেলেছে তারাই হাতের কাছে ধরা দিচ্ছে, দেখছে তো কোনো ব্যাপারই না, আমাদের তো হয়ে গেছে, আমাদের তো নিবে না। কিন্তু যাকে আমাদের প্রয়োজন সে বরাবরই পিছনে থাকছে। এমনই হয়, যাকে আপনার প্রয়োজন আপনি প্রয়োজনের সময় তাকে খুঁজে পাবেন না। এই যে ছোটো মাছটাকে আমাদের দরকার, আমরা সবাই মিলে বলছি ওই যে ওই যে ওই যে ওই যে, বাট সে আমাদের হাতে আসছে না। তো অনেক কষ্টের পর ফাইনালি তাকে ধরা গেল। দেখুন এইটুকু একটা মাছ, তার কি পাওয়ার, সে কোনোভাবেই ধরা দিচ্ছিল না। প্রায় 10-12 মিনিট ধরে চেষ্টা করার পর তাকে ধরা গেল। তো তাকেও এখন দিয়ে দেওয়া হবে সেই হরমোনটা। এরও ওজন প্রায় ওরকম, এর সবচেয়ে ওজন কম ছিল। তো দেখুন কত ওজন হয়। আর এর যে আঘাতও পেয়েছে, গুড মানে লেজ কেটে গেছে কীভাবে কী জানি, এত দুষ্টু হলে কি হবে। তো চলুন এর ওজনটাও দেখে নেওয়া যাক। এবং তারপরে দেখুন কোনোভাবেই সে বসবে না, মানে অবাধ্য, একেবারে দুরন্ত বাচ্চা যাকে বলে। তো অনেক কষ্টে সৃষ্টে তাকে বসানো হলো। এবং ওই সবগুলো মাছেরই ওজন এর এই যে একটু পাশের ঘরে ছিল, বাকি দুইটার তো ছয়ের ঘরে ওজন ছিল। তো যাই হোক আন্দাজ মতো একেও আধা মিলি একটু কম ইঞ্জেকশন মানে হরমোন প্রয়োগ করে। এবং এ তো টয়লেটই করে দিয়েছে ট্রের উপরে, দেখুন কী পরিমাণ রেগে গেছে, সে মলমূত্র বিসর্জন করে ফেলেছে ট্রেটার উপরে। তো একেও এখন ইঞ্জেকশানটা পুশ করা হবে, মানে হরমোন প্রয়োগ করা হবে, তারপর এদেরকে স্থিরভাবে বসবাস করতে দেওয়া হবে। তো এভাবে আমরা আমাদের এই মাছগুলোকে হরমোন দেওয়ার পর রেখে দিব। এই সুইমিং পুলে এদের সেবা যত্ন চলবে, খাবার দাবার বিতরণ চলবে। তো মাছের ফিশ মিলও দিতে হয়, আমরা মুড়িও দেই মাঝে মাঝে, ফিশ মিলও দেই। আর এখানে এই যে কচুরিপানা দিয়ে রাখতে হয় কারণ রোদ হয়, আর জলটা মাঝে মধ্যে মানে এখান থেকে কমিয়ে ঠান্ডা জল দেওয়া হয়। এভাবে এদের পরিচর্যা চলছে। আপনাদের আশীর্বাদে এই মাছগুলো বেঁচে থাকুক এবং আমাদের উদ্দেশ্য সফল করতে সহায়তা করুক। তো প্রে করবেন আমরা যেন আমাদের এই নিউ প্রজেক্টে সফল হতে পারি।
আমাদের ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই যে ফাইনালি একটু জলটাকে এভাবে দিলে জলের ভিতরে অক্সিজেন তৈরি হবে। আর আমাদের তো শাওয়ার আছেই, আমরা তো ওই যে সৌরবিদ্যুৎ ব্যবহার করে যে শাওয়ারটার ব্যবস্থা করব সেটা তো সারাদিন চলবে, কারণ অলরেডি রোদ উঠে গেছে এবং এই রোদের আলোতে প্রচুর পরিমাণে সোলার প্যানেলে তাপ শক্তি গ্রহণ করবে এবং আমাদের এইখানে ঝর্ণাটা ভালোভাবে চালু থাকবে। তাহলে আর কি কথা না বাড়াই, ভালো থাকুন, আজকের মতো বিদায়, টাটা, বাই বাই। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।